ক্লাস 11-এর সমস্ত ছাত্রছাত্রীদের SP ma'am class education চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটা। আমি তোমাদের এসপি ম্যাম নিয়ে চলে এসেছি আজকের ক্লাসে তোমাদের ভূগোল বিষয়ের প্রথম অধ্যায় শাস্ত্ররূপে ভূগোল, এই অধ্যায়ের ওপরে গুরুত্বপূর্ণ এমসিকিউ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যত ধরনের প্রশ্নের প্যাটার্নের কথা বলা হয়েছে এমসিকিউ প্রশ্নের জন্য, সেই সমস্ত ধরনের কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এই অধ্যায় থেকে সেটারই সম্ভার তোমরা দেখতে পাবে। তাই এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা ক্লাস, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নাও এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ কোনগুলো তোমরা ভালো করে তৈরি করবে সেটাও দেখে নাও। চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। একেবারে শুরুতেই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি গুরুত্বপূর্ণ সেই প্রশ্ন যেগুলো বলা হচ্ছে নিম্নলিখিত প্রশ্নের বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, প্রাকৃতিক ভূগোলের একটি শাখা। অপশান সাংস্কৃতিক ভূগোল, জলবায়ুবিদ্যা, জনবসতি ভূগোল, ভূগোল নির্ণয়। তোমরা জানো সঠিক উত্তর জলবায়ুবিদ্যা। পরের প্রশ্ন, ভূমিরূপবিদ্যার জনক হলেন Maurice Davis, Arthur Holmes, James Richard Butt. এখানে সঠিক উত্তর হবে মরিস ডেভিস। পরের প্রশ্ন, ভৌমজলের কার্য ভূগোলের যে শাখায় আলোচিত হয়? অপশান জলবায়ুবিদ্যা, ভূমিরূপবিদ্যা, সমুদ্রবিদ্যা, মৃত্তিকা ভূগোল। সঠিক উত্তর ভূমিরূপবিদ্যা। পরের প্রশ্ন, ভূমিরূপবিদ্যা শাস্ত্রের জনক কাকে বলা হয়? Option Penck, Hartshorne, James Hutton, Thornbury. সঠিক উত্তর জেমস হাটন। পরের প্রশ্ন, জীব ভূগোলের শাখা নয় কোনটি? অপশান পরিবেশ ভূগোল, মৃত্তিকা ভূগোল, উদ্ভিদ ভূগোল, প্রাণী ভূগোল। সঠিক উত্তর মৃত্তিকা ভূগোল। এরপরে তোমাদের যে প্রশ্নের টাইপটা দেখাবো সেটা হচ্ছে স্তম্ভ মেলানো। দেখে নাও, এখানে রয়েছে ক স্তম্ভ আর খ স্তম্ভ। ক স্তম্ভে চারটে দাগ নম্বর রয়েছে এ বি সি ডি, আর খ স্তম্ভে চারটে দাগ নম্বর রয়েছে 1 2 3 4। ক স্তম্ভে রয়েছে প্রণালীবদ্ধ ভূগোল, ভূমিরূপবিদ্যা, সমুদ্রবিদ্যা, সাংস্কৃতিক ভূগোল। খ স্তম্ভে রয়েছে William Morris Davis, Alexander von Humboldt, Carl O Sawyer, Posidonius. এখানে ক স্তম্ভে যেগুলো বলা হয়েছে সেগুলো হচ্ছে ভূগোলের শাখা, আর খ স্তম্ভে যেগুলো বলা হয়েছে সেগুলো হচ্ছে জনক, মানে যে ভূগোলে যেমন প্রণালীবদ্ধ ভূগোল তার জনককে সেটা তোমাকে খ স্তম্ভ থেকে খুঁজে বের করতে হবে। এখানে অপশান যে চারটে রয়েছে এ বি সি ডি, সেখানে দেখো এর দাগে বলা হচ্ছে এ 2, বি 1, সি 4, ডি 3। বি এর দাগে বলা হচ্ছে এ 1, বি 2, সি 3, ডি 4। সি এর দাগে বলা হয়েছে এ 3, বি 4, সি 1, ডি 2। আর ডি এর দাগে বলা হয়েছে এ 4, বি 3, সি 2, ডি 1। সঠিক উত্তর এ এর দাগেরটা, অর্থাৎ এ 2, বি 1, সি 4, ডি 3। এরপর যে প্রশ্নের ধরনের কথা বলবো সেটা হচ্ছে সত্য মিথ্যা নিরূপণ করো। এখানে কতগুলো বিবৃতি দিয়ে দেওয়া হচ্ছে, তার মধ্যে সেগুলো সত্যি না মিথ্যে সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। বিবৃতিগুলো দেখে নাও। 1 নম্বর, ডিকশনারি অফ জিওগ্রাফি গ্রন্থটির লেখক হলেন ডাডলে স্টাম্প। 2 নম্বর, টলেমি তার জিওগ্রাফিক্স গ্রন্থে কোরোগ্রাফি কথাটি ব্যবহার করেন। 3 নম্বর, জিওমরফোলজি শব্দটির প্রথম জার্মান ভাষায় প্রয়োগ করেন ম্যাকেঞ্জি ও পাওয়েল। এবার তার নিরিখে এখানে দেখো তোমাকে উত্তরের অপশান দেওয়া আছে এবিসিডি। এতে বলা হচ্ছে একেরটা ফলস, দুয়েরটা ট্রু, তিনেরটা ফলস। বিতে বলা হচ্ছে 1 আর 2 ফলস, তিনেরটা ট্রু। আর সিতে বলা হচ্ছে 1 আর 2 ট্রু, তিনেরটা ফলস। আর ডিতে বলা হচ্ছে 1 ট্রু, 2 3 ফলস। তাহলে এখানে সঠিক উত্তর হবে সি এর দাগেরটা, অর্থাৎ 1 নম্বর বিবৃতি এবং 2 নম্বর বিবৃতিটা সঠিক, 3 নম্বর বিবৃতিটা ভুল। এরপরে তোমাদের যেটা দেখিয়ে দেব সেটা হচ্ছে শূন্যস্থান পূরণ। দেখে নাও শূন্যস্থান পূরণগুলো। প্রথম প্রশ্ন, জিআইএস এর মাধ্যমে কাজের প্রথম পর্যায়টি হলো ড্যাশ। অপশান সংরক্ষণ, নিরীক্ষণ, তথ্য সংগ্রহ, বিশ্লেষণ। অবশ্যই সঠিক উত্তর হবে তথ্য সংগ্রহ। পরের প্রশ্ন, পৃথিবীকে প্রাকৃতিক আবাসস্থল হিসাবে জানা যায় কোন ভূগোলে? অপশান মানবীয় ভূগোল, প্রাকৃতিক ভূগোল, মাতৃক ভূগোল, জীব ভূগোল। সঠিক উত্তর প্রাকৃতিক ভূগোল। পরের প্রশ্ন, কোনটি প্রাকৃতিক ভূগোলের শাখা? অপশান সাংস্কৃতিক ভূগোল, জনবসতি ভূগোল, ভূগোল দর্শন, জলবিদ্যা। সঠিক উত্তর জলবিদ্যা। পরের প্রশ্ন, ভূগোলবিদদের অন্যতম অস্ত্র হল? অপশান দূর সংবেদন, জিপিএস, উপগ্রহ চিত্র, মানচিত্র। সঠিক উত্তর মানচিত্র। পরের প্রশ্ন, রিমোট সেন্সিং পদ্ধতি যে কাজে লাগে তা হলো? অপশান সংস্কৃত চর্চা, মানচিত্র নির্মাণ, সাহিত্য চর্চা, শিল্প চর্চা। সঠিক উত্তর মানচিত্র নির্মাণ।
এরপরে তোমাদের একটা ধরন দেখিয়ে দেবো, সেখানে হচ্ছে কোনটি বেমানান সেটি খুঁজে বার করো। দেখো প্রশ্নটা, মৃত্তিকা ভূগোল, গাণিতিক ভূগোল, জনসংখ্যা ভূগোল, জলবায়ুবিদ্যা। তাহলে এখানে বেমানান হচ্ছে জনসংখ্যা ভূগোল, অর্থাৎ অপশান সিটা হচ্ছে সঠিক। এরপরে তোমাদের দেখিয়ে দেবো ডায়াগ্রাম দেখে সঠিক উত্তর নির্বাচন করো। দেখে নাও। দেখো এখানে বেশ কিছু অপশান আছে, মাঝখানে একটা সার্কেল করা আছে, সেখানে একটা জিজ্ঞাসা চিহ্ন দেওয়া রয়েছে। অপশানে বলা আছে সমুদ্রবিদ্যা, জলবায়ুবিদ্যা, ভূমিরূপবিদ্যা, আবহবিদ্যা, ভূজলবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান, মৃত্তিকাবিদ্যা। প্রশ্ন হচ্ছে ওপরের শাখাগুলি কোন ভূগোলের অন্তর্গত? অপশান পরিবেশ ভূগোল, প্রাকৃতিক ভূগোল, রাশিমাত্রিক ভূগোল, মানব বাস্তু সংস্থান ভূগোল। এখানে সঠিক উত্তর অপশান বি, প্রাকৃতিক ভূগোল। এরপরে তোমাদের যেটা দেখিয়ে দেবো সেটা হচ্ছে ক্রম অনুযায়ী সাজানো, অর্থাৎ রিঅ্যারেঞ্জ করা। দেখে নাও, সময়কাল অনুযায়ী ভূগোলবিদদের নাম পর্যায়ক্রমিকভাবে সাজাও। অপশান ইমানুয়েল কান্ট, 2 নম্বর হামবোল্ট, 3 নম্বর ভিদাল দে লা ব্লাস, 4 নম্বরে হার্টসোর্ন। এবার এগুলোকে রিঅ্যারেঞ্জ করার জন্য তোমাকে চারটে অপশান দেওয়া হয়েছে ABCD। এতে বলা হচ্ছে 1 2 3 4 পরপর, বিতে বলা হচ্ছে 4 3 2 1, মানে উল্টো দিক থেকে রিভার্সে, তিনে বলা হচ্ছে 3 4 2 1, ডিতে বলা হচ্ছে 1 3 2 4। সঠিক উত্তর হবে অপশান এ, অর্থাৎ 1 2 3 4 একদম ঠিকঠাক সময়কাল অনুযায়ী কিন্তু সাজানো আছে প্রশ্নেই, সুতরাং অপশান এটা হলো সঠিক। এরপরে তোমাদের আরেক রকম দেখিয়ে দেবো, সেটা হচ্ছে অ্যাজারশন রিজনিং, অর্থাৎ তোমাকে ব্যাখ্যা আর বিবৃতি দিয়ে দেওয়া হবে, তাদের মধ্যে কি সম্পর্ক সেটা নির্ণয় করতে হবে এবং অপশান থেকে তোমাকে সঠিকটা খুঁজে বের করতে হবে। চলো প্রশ্ন দেখে নাও। বিবৃতি হচ্ছে ভূগোলের এক নতুন সংযোজন হলো দুর্যোগ ভূগোল। কারণে বলা হচ্ছে ভূমিকম্প, সুনামি, বন্যা প্রভৃতির ফলে সংঘটিত দুর্যোগগুলি ভূগোলে আলোচনা করা হয়। এইবার এই যে তোমার বিবৃতি আর কারণ দেওয়া হলো, অ্যাজারশন আর রিজনিং, তার নিরিখে চারটে অপশান। অপশান এতে বলা হচ্ছে কেবলমাত্র এ দাগটা সঠিক, বি এ বলা হচ্ছে কেবলমাত্র আর সঠিক, মানে কেবলমাত্র এ সঠিক মানে অ্যাজারশন সঠিক, তারপরে বলা হচ্ছে কেবলমাত্র রিজনিংটা সঠিক, সিতে বলা হচ্ছে অ্যাজারশন এবং রিজনিং মানে বিবৃতি আর তার কারণ উভয়ই সঠিক, এবং রিজনিং হলো এ এর ব্যাখ্যা, অর্থাৎ কারণ হলো এ এর ব্যাখ্যা। আবার ডি অপশানে বলা হচ্ছে অ্যাজারশন এবং রিজনিং উভয়ই সঠিক, কিন্তু রিজনিং এ এর সঠিক ব্যাখ্যা নয়। তাহলে এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশান সি, অর্থাৎ অ্যাজারশন এবং রিজনিং উভয়ই সঠিক এবং রিজনিং হলো এ এর ব্যাখ্যা। এই ছিল তোমাদের জন্য বেছে নিয়ে আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্ভার এমসিকিউ এর তোমাদের প্রথম অধ্যায়ের ওপর থেকে নিয়ে চলে এসেছিলাম। নিশ্চয়ই প্রত্যেকটা প্রশ্ন দেখে নিয়েছো, একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কিন্তু বেছে নিয়ে চলে এসেছিলাম। পরবর্তীতে তোমাদের জন্য আবার পরবর্তী যে অধ্যায় রয়েছে তোমাদের সেই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ বা কোনো ক্লাসের ভিডিও নিয়ে চলে আসবো। প্রত্যেকে ভালো থেকো।